দিনাজপুরের খানসামা উপজেলা গোয়ালদিহি ইউনিয়নের পূর্ব হাসিমপুর পালোয়ানপাড়ার এই রাস্তাটি ছিল প্রায় চল্লিশটি পরিবারের একমাত্র চলাচলের পথ। কিন্তু জমি নিয়ে বিরোধের জেরে হঠাৎ এই রাস্তাটি বন্ধ করে দেওয়া হয়। ভুক্তভোগীদের অভিযোগ, ব্রিটিশ আমল থেকেই এই রাস্তা ব্যবহার হয়ে আসছে, কিন্তু সম্প্রতি স্থানীয় নাজির হোসেন ও তার লোকজন বাঁশের ঘেরা বেড়া দিয়ে পথ বন্ধ করে দেন। প্রতিবাদ করলেই প্রাণনাশের হুমকিও জানান তাদের।
কারণ হচ্ছে যে ওটা ওদের পারিবারিক সমস্যা। ওনার এক ভাই মারা যায়, মারা যাওয়ার পর এতিম ভাতিজা ওনার আছে, এতিমের পক্ষে আমরা কথা বলি, সেজন্যই ওই রাস্তাটা বন্ধ করে দিচ্ছে। মোহাম্মদ মুজিবুর রহমান, মোহাম্মদ নাজির হোসেন, এরা দুইজনে ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য।
এই রাস্তা দিয়ে আমরা নেহাত চল্লিশ বছর থেকে যাওয়া আসা করি, আমার বাপ দাদা পর্যন্ত। চল্লিশ বছর যাওয়ার পরে উনি মসজিদ দুই ভাগ করলো, ওনার সাথে আমরা ওনার জামাতে আমরা অংশগ্রহণ করি, ওনার সাথে থাকি, ওনার সাথে থাকি। ওনার বারিক বারিক কাজে ঝগড়া হয়, ভাতিজার পক্ষে আমার ভাই একটা সাক্ষী দিয়েছিল, এক নম্বর সাক্ষী হওয়ার কারণে আমাদের রাস্তাটা বন্ধ করে দিছে।
আমাদের দিকে পঞ্চাশ বাড়ি আছে, এই রাস্তা দিয়ে আমরা চলাচল করি, এই রাস্তাটা আমার বন্ধ করে দিছে।
পথ বন্ধ হয়ে যাওয়ায় এলাকাবাসী পড়েছে চরম দুর্ভোগে। বিকল্প রাস্তা অনেক দূরে হওয়ায় চলাচলের পোহাতে হচ্ছে অনেক দুর্ভোগ।
তো দুই বছর ধরে ভ্যান চালাই, এই রাস্তা দিয়ে যাওয়া আসা করি, কিন্তু এই রাস্তা দিয়ে হঠাৎ করে দেখি আমার এই যে চাচা ভাতিজার দ্বন্দ্ব কারণে আমার চাচা এক সাক্ষী ছিল এক নম্বর, তো বলছিল, ওই বলার কারণে এই হঠাৎ করে রাস্তা বন্ধ করে দেয়।
অভিযোগ রয়েছে, পারিবারিক শত্রুতার জেরে নাজির হোসেন ও গোয়ালদিহি কারিগরি কলেজের অধ্যক্ষ মজিবুর রহমান মিলে এই পথটি বন্ধ করে দেন। তবে তাদের দাবি, এটি তাদের মালিকানা জমি।
ওটা রাস্তা না, ওটা জমির ওপর, জমিটা পড়েছিল, জমির ওপর দিয়ে যাওয়া ইচ্ছা করছিল লোক।
হ্যাঁ
এখন ওই জমির ওপর খ্যাপ লাগাইছে বোধহয় আমার বড় ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
ওটা কোনো মালিকানা না, ওটা কোনো মালিকানা জমি, দুই বাড়ি কারণ জমি, ওটা রাস্তা নয়।
আপ
উনি ভাগ করে নিচ্ছে, ওনার জমি উনি ঘিরে নিচ্ছে বেড়া দিয়া।
হুম হুম এ বিষয়ে খানসামা থানার officer in charge O C Nazmul Haque জানান, তদন্ত সাপেক্ষে সমাধান করা হবে। জমি নিয়ে এই বিরোধের কারণে গ্রাম জুড়ে সৃষ্টি হয়েছে উত্তেজনা। স্থানীয়রা দ্রুত সমাধানের জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন।